বিএনপির ভাইদের সাথে মিশলে কথা বললে তারা এমন একটা মনোভাব ইটা দিয়া ফালাই দেয়, দৌড় মিয়া জামাত। কিন্তু রাস্তাঘাটে, বাড়িতে, ফ্যামিলি পরিবারে কথা বললে মনে হচ্ছে যে এলাকায় শাপলাকলি আছে সবাই বলতেছে শাপলাকলিতে দেব, জামাতে দেব। তো আমার কাছে মনে হয় আওয়ামিলীগ থাকলে এতটা এতটা বিব্রত বা এতটা কঠিন পরীক্ষায় পড়তেন না। এখন এগারো দলের সাথে বিএনপি এতটা পরীক্ষায় পড়ে গেছেন, এতটা আমার কাছে, আমি বলছি ওনার উনপঞ্চাশ একান্ন, উনপঞ্চাশ একান্ন, উনপঞ্চাশ একান্ন, এটা কে আমি জানি না। এটা হচ্ছে এখন রাস্তাঘাটে, চায়ের দোকানে, ঘরে বাড়িতে যখন কথা বলি, ভোটাররা যেটা বলেন যে না এবার আমরা একটু চিন্তা করতেছি জামাত ইসলাম বা এগারো দলীয় জোট হয়েছে, তাদেরকে ভোট দেওয়া যায় কিনা, সেই জায়গা থেকে যদি আমি কথাটা দেই তাহলে আমার কাছে মনে হচ্ছে ওয়াল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন, সেটা কি তারেক রহমান না ভাইয়েরা, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে নিয়েও বয়স নিয়ে এবং অকথ্য ভাষায় অর্থাৎ বুড়ো টুড়ো এই সমস্ত শব্দগুলো তারা ব্যবহার করেন, যেটা কয়েকদিন আগে একজন বক্তা জামায়াত ইসলামের আমাদের ভাই, আমরা দেখেছি একসাথে আলোচনার মাঠেও কাজ করেছি, ওইভাবে কিন্তু ওই সময় তারা জামাত নিয়ে এত কথা বলেন নাই, এখন যতটা বলেন। ডক্টর আবুল কালাম আজাদ বাশার ভাইয়ের কথাই বললাম, তিনিও বুড়ো শব্দগুলো এনেছেন। তো যাই হোক, এর আগেও আল্লামা শফি সাহেবকে নিয়ে বলেছেন, এই সমস্ত শব্দগুলো আমাদের জন্য, আমাদের ছোটদের জন্য বেমানান। আমি ডক্টর শফিকুর রহমান সাহেবের যে কোনো একটা বক্তব্য নিয়ে আমি আলোচনা করতে পারি না। কেন? আমি ওই যে বলেছিলাম দুই একটা কথা বলে, আব্দুর রহমান ভাই একজন জ্ঞানীগুণী মানুষ, এখানে যারা আছে প্রত্যেকেই যারা শুনছে তারাও জ্ঞানী, কিন্তু উনি যেটা করেছেন আমরা কিন্তু বলার চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে, কারণ কি প্রত্যেকটা মানুষ তার ওজন ওজন অনুযায়ী কথা বলবে। এখন আমি যদি মেজর ওয়াদুদ ভাই, উনি এবং আমার মধ্যে জ্ঞান এবং বয়সের একটা পার্থক্য আছে, আমাকে আমি যতটুকু জানি এবং আমি আমাকে লক্ষ্য রেখে কথা বলতে হবে, আমি যেই ওজনের সে ওজন অনুযায়ী কথা বলবে। এখন বাবুনগরী সাহেবের জবাবটা যদি জামায়াত ইসলামের আমির দেন তাহলে খুব সুন্দর হয়, বা এরকম কোন একজন ইসলামিক স্কলার দেন তাহলে সুন্দর হয়, কথা বলছেন। কিন্তু এটা নিয়ে যদি আমি বলি ডক্টর শফিক সাহেব কি বলছে, আমি এখানে অনলাইনে আইসা সিরা ফেরে লাইলাম, ওনারে যা মন চায় তা বলে ফেললাম, ওনার ভুরু পেকে গেছে, চুল পেকে গেছে, উনি কেন জামাতের আমির হবে, নাই স্ট্রং, হ্যাঁ এরকম এরকম আমি বলতে পারি না, এটা অসৌন্দর্য দেখা যায়। এই জন্য আমি অনেক ক্ষেত্রে এই শব্দগুলো উচ্চারণ না করাই ভালো। যে সমস্ত শব্দগুলো আমার ভাইয়েরা অনেকে আবেগে বলে ফেলেন, আমি জানি তারা এগুলো সমর্থন করেন না, যারা আমাদের আব্দুর রহমান ভাইদের মতো আছেন, শফিকুর রহমান মাসুদ ভাইদের মতো এবং আমিরে জামাত এগুলো বলেন। এই যে আমি একজন কওমি স্টুডেন্ট হয়ে গত সতেরো বছর বলবো না, কারণ আমার বুঝি বারো সালে জীবনের, মনে হয় আট সালে জীবনের প্রথম ভোট দিয়েছি। আস্তে আস্তে যখন একটু বুঝমান আমরা দিনী লাইনে কাজ করতেছি দাওয়াতের ময়দানে, তখন আমি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে ফলো করি ছোট থেকেই, ওনার আলোচনা করি বলে আমাকেও জামাত শিবির বলে অনেক জায়গায় মাহফিল করতে দেওয়া হয় নাই। আমাদের অঙ্গনের অনেকে আমাকে জামাত শিবিরের খাস লোক মনে করা হতো এবং আমাকে অনেক ক্ষেত্রে আমার দলীয় পদ পদবিও মূল পদে আমাকে কখনো পদায়ন করা হয় নাই এই অভিযোগে যে জামাত বিএনপির সাথে আমার একটা ভালো কানেকশন। এখন আবার আমি কিছু কথা বললে জামাত শিবিরের ভাইয়েরা এবং পাশাপাশি বিএনপির ভাইয়েরাও বলে আপনি যে আমাদের বিরুদ্ধে চলে গেলেন কিনা। না, ন্যায় ও ন্যায়সঙ্গত কথা যে কেউ বলবেন, এর মানে এই না কোনো একটা কথা বললেই আমি আপনার বিরুদ্ধে চলে গেলাম, কথা বলছেন। তো যেটা আমি বলছিলাম যে এই তর্ক বিতর্কগুলোর ক্ষেত্রে আমরা একটু অন্তত পক্ষে লক্ষ্য রাখবো যে আমি কার জবাবটা দেওয়ার যোগ্যতা রাখি বা ওনার যোগ্য জবাবটা আমি দিচ্ছি কেন বা কোন ভাষায় দেব। সেই ভাই সমালোচনার একটা আর্ট থাকা উচিত। এখন মনে করেন বারো তেরো বছরের ছেলে, উনি যদি গিয়া বাবুনগরী সাহেবকে গালি দেন, ধরেন উনি ভুল করেছেন বা উনি তো মানুষের ঊর্ধ্বে না, আমরা মনে করি না, এটা ভুলের ঊর্ধ্বে মনে করি না। এখন ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, উনি মানুষ, ওনাকে ভুলের ঊর্ধ্বে মনে করি না। তারেক রহমানকে ভুলের ঊর্ধ্বে মনে করি না, তারা মানুষ। এখন আমি যদি তারেক রহমান এখান থেকে গালি দিই কি হবে? কিন্তু ডক্টর শফিকুর রহমান যখন তারেক রহমানের জবাবটা দিবে তখন হবে জবাব। তো এই জায়গাগুলো আমাদেরকে মাপ রাখতে হবে। ধন্যবাদ আপনাকে। এখন যে কথাটা আপনি বলছেন যে শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন নাকি তারেক রহমান, এইটা আপনি প্রশ্ন করেছেন। একজন ইসলামিক মানুষ হিসাবে আমরা বলতে পারি প্রথম বক্তব্য থাকবে আল্লাহু আ'লাম, এ বিষয়ে আল্লাহ তাআলাই ভালো জানেন তার পরিকল্পনা কি। এক। দ্বিতীয়, আমরা যেরকম মানুষ হিসাবে আমরা পর্যালোচনা করি দেখি, সেই ক্ষেত্রে আমি দুইটি কথা বলবো। আমি মনে করি আমার এই কথাগুলো অত্যন্ত জরুরি বিএনপি জামাত প্রত্যেকের জন্যই। দেখুন, উনিশশো একানব্বই নির্বাচনে আমরা তখন বুঝিও না, আমার জন্ম উনিশশো অষ্টআশিতে, পরবর্তীতে আমি যতটুকু এই শুনেছি পড়েছি ওই অনুযায়ী বলতেছি, আওয়ামিলীগ খুব বেশি আত্মবিশ্বাসী ছিল যে আমাদের আমরা ক্ষমতায় যাব, বিএনপি চল্লিশটা আসনও পাবে না। সেই বিএনপি কিন্তু সরকার গঠন করেছে। এমন আত্মবিশ্বাসী ছিল যে কমিশনার সাদেক হোসেন খোকার আসনে তো ওরকম প্রচারণাই চালায় নাই, সে জায়গায় শেখ হাসিনা তিরিশ হাজার ভোটের উপরে ভোটে হারছে সাদেক হোসেন খোকার সাথে। সো আমরা আত্মবিশ্বাসী না হয়ে যায় বিএনপির ভাইদের সাথে মিশলে কথা বললে তারা এমন একটা মনোভাব ইটা দিয়া ফালায় দেয়, দৌড় মিয়া জামাত। কিন্তু রাস্তাঘাটে বাড়িতে ফ্যামিলি পরিবারে কথা বললে মনে হচ্ছে যে এলাকায় শাপলাকলি আছে সবাই বলতেছে শাপলাকলিতে দেব, জামাতে দেব। তো আমার কাছে মনে হয় আওয়ামিলীগ থাকলে এতটা এতটা বিব্রত বা এতটা কঠিন পরীক্ষায় পড়তেন না। এখন এগারো দলের সাথে বিএনপি এতটা পরীক্ষায় পড়ে গেছেন, এতটা আমার কাছে আমি বলছি ওনার উনপঞ্চাশ একান্ন উনপঞ্চাশ একান্ন উনপঞ্চাশ একান্ন এটা কে আমি জানি না। এটা হচ্ছে এখন রাস্তাঘাটে চায়ের দোকানে ঘরে বাড়িতে যখন কথা বলি ভোটাররা যেটা বলেন যে না এবার আমরা একটু চিন্তা করতেছি জামাত ইসলাম বা এগারো দলীয় জোট হয়েছে তাদেরকে ভোট দেওয়া যায় কিনা, সেই জায়গা থেকে যদি আমি কথাটা দেই তাহলে আমার কাছে মনে হচ্ছে ওয়াল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন সেটা কি তারেক রহমান না শফিকুর রহমান। শফিকুর রহমান সাহেবের একটা বক্তব্য শুনলাম, উনি বলেছেন যে কে প্রধানমন্ত্রী কে রাষ্ট্রপতি হবে এইটা যখন আমরা জনগণের ভোটে ক্ষমতায় আসব, এমন কাউকে আমরা এই পদগুলোতে পদায়ন করব যে তারা নিজেদের চাহিদাকে জনগণের চাহিদার উপরে প্রাধান্য দেবে। তার মানে এখন তারা নিজেরা বলছেন না আমি প্রধানমন্ত্রী হতে চাই। এখন জনগণ যদি তাদেরকে ভোট দেয়, নির্বাচিত করে, তাহলে তারা কারে নিয়ে করবেন এটা তারা বোঝেন যে তারা কি শফিকুর রহমান সাহেবকে এগারো দল নির্বাচিত করবেন, না কর্নেল অলিকে করবেন, না আল্লামা মামুনুল হককে করবেন, এটা তাদের বিষয়। আর বিএনপি ক্ষমতা আসলে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এটা তো স্পষ্ট পারিবারিকভাবে এই ধারাই আসতেছে। হ্যাঁ, তো এই জন্য আমি বলছি এই বিষয়টা আসলে আমি সর্বশেষ আপনাকে পনেরো সেকেন্ড একটা কথা বলি। আমরা আগে শুনতাম মানুষে বলতো যে হুজুরদেরকে মাহফিল শুনতে, জুমার বয়ান শুনতেই পছন্দ করে, ভোট দেওয়ার সময় নাই। ওয়াজ করতেছি তেরো হাজার মানুষ বলতেছে হুজুর ওয়াজ করেন, যখন নির্বাচনে গেছি তেরোশো ভোট পাই না। কিন্তু সেই জায়গাটা কিন্তু এখন আর নাই, অনেকটাই পরিবর্তন হয়েছে মানুষের মাঝে। এজন্য আহ খুব বেশি আত্মবিশ্বাসী হওয়া বিএনপির জন্য আমার কাছে মনে হচ্ছে খুব সঠিক হবে না। তারাও কাজ করুক, সবাই জনগণের কাছে যাক, আমরা চাই সুষ্ঠু একটা সুন্দর ভোট হোক। তারেক রহমান সাহেব যেভাবে বলতেন, লন্ডনে একটি বক্তৃতায় বলেছিলেন, আপনারা আমাকে ভোট দিতে হবে আমি বলছি না, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন।
জি।
ভোট, ভোটার অধিকার ফিরিয়ে আনার যে সংগ্রামটা আমি করছি, আপনারা আমার সাথে একত্রিত হয়ে আমাকে সহযোগিতা করেন। ঠিক সেটাই আমরা চাচ্ছি। দীর্ঘ অনেক বছর পর জনগণ চিন্তা করতেছে যে ভোট কেন্দ্রে যাবে, তারা ভোট দেবে। তারা যদি কাজী মনিরুজ্জামান ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করে, জনগণ তাকে করবে। তার অপোজিশন যিনি দাঁড়িপাল্লা আছে যদি দেয় দিবে। তবে এটা অনেকটাই সহজ হবে না এবং আত্মতৃপ্তিতে কেউ ভোগার আহ আমি সঠিক।
জি, ধন্যবাদ জনাব মেহেদী হাসান আরফাত। একটু সংক্ষিপ্ত করতে হবে।
ধন্যবাদ।